বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ১৯৮১ সাল এক বিশেষ অধ্যায়, কারণ এই বছরই দেশে ফিরলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। ১৭ই মে ১৯৮১ ভারতে প্রায় ৬ বছর নির্বাসিত জীবন কাটানোর পর আওয়ামী লীগের সদ্য নির্বাচিত সভাপতি শেখ হাসিনা দেশে ফিরে আসেন। এর আগে অনুপস্থিত অবস্থায় ১৬ই ফেব্রুয়ারি ১৯৮১ সালে তিনি আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। কিন্তু প্রশ্ন হল, কে তাকে দেশে ফেরালো? ওই সময়কার প্রেসিডেন্ট Ziaur Rahman নিজেই নির্দেশ দেন শেখ হাসিনাকে দেশে ফেরার জন্য। তিনি শেখ হাসিনাকে ফেরত দেওয়া বাংলাদেশি পাসপোর্ট ব্যবহারের অনুমতি দেন এবং নির্দেশ দেন ঢাকায় ফেরার জন্য নিরাপত্তার আশ্বাস দিতে। এমনকি Zia সরকারের নির্দেশে তৎকালীন বাংলাদেশি হাইকমিশনার আবুল এহসান দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেন। প্রথমে শেখ হাসিনা আশঙ্কা প্রকাশ করে বলেন, আমি দেশে ফিরলে আমাকে হত্যা করা হবে। কিন্তু Zia ফিরতি বার্তায় বলেন, তিনি যে নিরাপত্তা পান শেখ হাসিনাকেও একই নিরাপত্তা দেওয়া হবে। ১৭ ফেব্রুয়ারি ১৯৮১ তথ্যমন্ত্রী শামসুল হুদা চৌধুরী সাংবাদিকদের জানান, শেখ হাসিনা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করেই দেশে ফিরতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন প্রেসিডেন্ট Zia. তিনি ঘোষণা দেন, শেখ হাসিনা দেশে ফিরলে ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি সমস্ত জিনিসপত্র সহ তাকে ফিরিয়ে দেওয়া হবে। যদিও জিয়ার জীবদ্দশায় তা সম্ভব হয়নি। ১২ জুন ১৯৮১ সালে শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে সেই বাড়ি ও আসবাবপত্র, অলঙ্কারাদি, অর্থ, এমনকি আগ্নেয়াস্ত্র প্রাপ্তি স্বীকার করেন। তবে দিল্লিতে থাকাকালে শেখ হাসিনার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন। ১৯৮১ সালের মার্চ মাসে ইন্ডিয়া টুডে রিপোর্ট করে, ভারত সরকার শেখ হাসিনাকে সতর্ক করেছে যেন তিনি ভারতে বসে বাংলাদেশ বিষয়ক রাজনৈতিক কর্মকাণ্ড না চালান। এমনকি ভারতের সংসদেও এই প্রসঙ্গ ওঠে। সিপিআইয়ের নেতা জ্যোতির্ময় বসু অভিযোগ করেন, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ইন্দিরা গান্ধী ও সোভিয়েত ইউনিয়ন ষড়যন্ত্র করছে। দেশে ফেরার পর শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দিয়ে আলোড়ন তুললেন। ২১ মে ১৯৮১-তে গোপালগঞ্জের ঈদগাহ ময়দানে তিনি ঘোষণা দিলেন, আমার পিতার অসমাপ্ত কাজ, দ্বিতীয় বিপ্লব এবং বাকশাল আদর্শ প্রতিষ্ঠার জন্য আমি আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব। নয়াদিল্লি থেকে ঢাকায় ফেরার আগে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা আরও বলেন, প্রয়োজন হলে আমি ভারতের কাছ থেকে সাহায্য নেব। ২৯ মে সিলেটের জনসভায় তিনি আবারও ঘোষণা করেন, বাকশাল কর্মসূচি বাস্তবায়নের জন্য আমি আমার জীবন উৎসর্গ করব। এসব বক্তব্য প্রেসিডেন্ট জিয়ার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, কারণ তিনি বুঝতে পারছিলেন শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তন শুধু আওয়ামী লীগকেই নয়, বাংলাদেশের সামগ্রিক রাজনীতিকেও নতুন এক স্রোতে নিয়ে যাবে। বন্ধুরা, এটাই ছিল ১৯৮১ সালের প্রেক্ষাপট, শেখ হাসিনার দেশে ফেরা এবং জিয়ার রাজনৈতিক সিদ্ধান্তের এক অজানা কাহিনী। আপনারা দেখছিলেন পলিটিকা বাংলা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল পলিটিকা বাংলা।